sheikh হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মাইকেল চাকমার অভিযোগ। রাজশাহীতে বাসা থেকে নারী চিকিৎসককে অপহরণ। তেতাল্লিশতম বিসিএসের নতুন প্রজ্ঞাপন জারি। রমজানে দ্রব্যমূল্য স্বাভাবিক রাখতে প্রধান উপদেষ্টার নির্দেশ। পূর্ব বাংলা পত্রিকার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। গুমের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সহ নয় জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছেন ইউনাইটেড পিপলস ডেমোক্রেট ফ্রন্টের নেতা মাইকেল চাকমা। সোমবার ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর কার্যালয়ে তিনি অভিযোগ দায়ের করেছেন বলে খবর বলা হচ্ছে। এর আগে গত আঠারোই ডিসেম্বর sheikh hasina সহ অজ্ঞাত পরিচয় আসামিদের বিরুদ্ধে চিফ প্রসিকিউটর কার্যালয়ে মৌখিকভাবে অভিযোগ জমা দেন মাইকেল চাকমা। ওই অভিযোগ আমলে নিয়ে ট্রাইব্যুনাল তদন্ত শুরু করে। মাইকেল চাকমার অভিযোগ, দু হাজার উনিশ সালের নয় এপ্রিল থেকে দু হাজার চব্বিশ সালের সাত আগস্ট পর্যন্ত, অর্থাৎ পাঁচ বছর চার মাস তিনি গুম ছিলেন। রাজশাহী নগরে নিজ বাসা থেকে একজন নারী চিকিৎসককে অপহরণের অভিযোগ পাওয়া গেছে। একই সঙ্গে অপহরণকারীরা ওই চিকিৎসকের বাবাকেও তুলে নিয়ে যান। পরে তারা সিরাজগঞ্জের সলঙ্গা থানা এলাকায় রাস্তায় চিকিৎসকের বাবাকে ফেলে চলে যান। তিনি এখন সলঙ্গা থানায় পুলিশের হেফাজতে। অপহরণকারীরা ওই চিকিৎসকের মাকে পিটিয়ে গুরুতর জখম করেছেন। পরে খবর পেয়ে স্বজনেরা তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। এখন পর্যন্ত নারী চিকিৎসকের কোনো সন্ধান পাওয়া যায়নি। এ ঘটনায় কাউকে আটকও করা হয়নি। অপহরণের শিকার ওই চিকিৎসক রাজশাহীর একটি বেসরকারি মেডিকেল কলেজ থেকে সম্প্রতি ব্যাচেলর অব ডেন্টাল সার্জারি শেষ করেছেন। তার বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। তেতাল্লিশতম বিসিএসএ নিয়োগের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের পনেরোই অক্টোবরের প্রজ্ঞাপন বাতিল করে নতুন করে আজ আবার প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বিভিন্ন ক্যাডারে বাদ পড়েছেন একশো আটষট্টি জন প্রার্থী। জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সুপারিশপ্রাপ্ত এক হাজার আটশো ছিয়ানব্বই জন প্রার্থীকে বাংলাদেশ সিভিল সার্ভিসের বিভিন্ন ক্যাডারের প্রবেশপদে নিয়োগ দেওয়া হলো। এসব প্রার্থীকে পনেরোই জানুয়ারির মধ্যে যোগ দিতে হবে। এর আগে গত পনেরোই অক্টোবর তেতাল্লিশতম বিসিএসের নিয়োগের প্রজ্ঞাপন প্রকাশ করে জনপ্রশাসন মন্ত্রণালয়। ওই প্রজ্ঞাপনে দুই হাজার চৌষট্টি জনকে নিয়োগ দেওয়া হয়েছিল, যেখান থেকে নতুন প্রজ্ঞাপনে বাদ পড়লেন একশো আটষট্টি জন। আসন্ন রমজানে দ্রব্যমূল্য ও পণ্য সরবরাহ স্বাভাবিক রাখার জন্য মাঠ পর্যায়ের কর্মকর্তাদেরকে কাজ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এক ভিডিও কনফারেন্সের মাধ্যমে চারটি বিভাগের একত্রিশটি জেলার কর্মকর্তাদের সাথে আলোচনায় তিনি এ নির্দেশ দেন। কনফারেন্সে প্রধান উপদেষ্টা কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, সামনেই রমজান আসছে। রমজানকে কেন্দ্র করে বাজার মূল্যের দিকে আপনারা বিশেষভাবে নজর রাখবেন। শুধু বাজার মূল্য নয়, জিনিসপত্র আনা নেয়া আরও কীভাবে সহজ করা যায় সে বিষয়েও কাজ করবেন। ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কর্মকর্তারা, পুলিশ কমিশনার, রেঞ্জ পুলিশ প্রধান, জেলা প্রশাসক এই ভিডিও কনফারেন্সে যোগ দেন।